শামলাদিঘির গ্রামটা খুবই মনোমুগ্ধকর। এত শস্য শ্যামলা ভরা গ্রাম আশেপাশে আর একটা নেই। শাপলাদিঘির গ্রামের মতন গ্রামের জমিদার তেমনই সৎ ও নিষ্ঠাবান প্রজারক্ষক জমিদার। গ্রামের প্রজাদের মধ্যেও একে অপরের সবসময় পাশে থাকা, বিপদে আপদে একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়া, সেটাও রয়েছে। কিন্তু এত কিছুর মধ্যেও একটা কালো ছায়া গ্রামের মধ্যে সবসময় রয়ে গেছে। সন্ধে হওয়ার পর থেকেই গ্রামের মধ্যে লেবে আসে এক ভয়ঙ্কর কালো ছায়া। সেই ছায়ার মধ্যে যে একবার পড়ে সে আর বেঁচে ঘরে ফিরতে পারে না। তেমনই সেই কালো ছায়া আজ নরেনের ওপর পড়েছে। নরেন সন্ধ্যের পর পাশের গ্রাম থেকে এক মহাজনের বাড়ি থেকে ফিরছিল। নরেনের গ্রামে ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। তখন নরেন গ্রামে ফিরতে ফিরতে ভাবছে,
আজ তো অনেক সন্ধে হয়ে গেল, মহাজনকে সমস্ত কিছু বোঝাতে বোঝাতে সন্ধে হয়ে গেল। আর যা গ্রামের অবস্থা, আজ বেঁচে ঘরে ফিরতে পারলে হয়।
তখন একটা খ্যানখ্যানে গলার ছড়া বলছে, সেটা শুনতে পাচ্ছে নরেন। তখন নরেন থমকে দাঁড়িয়ে যায়, একটু ভয় মিশ্রিত কণ্ঠে বলছে,
এই ছোড়া কে বলছে? এখানে তো কেউ থাকার কথা নয়, তাহলে এই ছোড়া কে বলছে?
তখন নরেন এদিক ওদিক দেখতে লাগলো। তারপরে নরেন দেখলো যে গাছের মধ্যে এক অবয়ব বসে আছে। সেটা দেখে ভয়ে কাঁপতে লাগলো। তার মুখ পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে। কিছু ভাবার আগেই সেই অবয়বটা নরেনের উপর ঝাঁপিয়ে পড়ল। তারপরে এক ভয়ানক চিৎকার। পরের দিন নরেনের ক্ষতবিক্ষত মৃতদেহটা গ্রামের মধ্যে পাওয়া যায়। তখন জমিদার বলছে, এই বিপদের হাত থেকে কি আমাদের কেউ উদ্ধার করতে পারবে না?
সবুজ পড়াশোনা শেষ করে এক চাকরির খুঁজে বেড়াচ্ছে, কিন্তু বর্তমানে যা চাকরির অবস্থা সেটা আর বলার মতন নয়। একটা মনের মতন চাকরি পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই কোনো উপায় না পেয়ে কয়েকটা বাচ্চাকে টিউশনি পড়াতে হয়, সেইটা নিয়েই তার সংসারটা কোনো রকমে চলছে। সংসারে বলতে সে একাই, তার মা বাবা সেই ছোটবেলাতেই পরলোকে গমন করেছে। তখন বাইরে থেকে কারো চেল্লানোর আওয়াজ আসছে।
বাড়িতে কেউ আছেন নাকি? দরজাটা একটু খুলেন।
তখন বাইরে বেরিয়ে দেখলো সবুজ বাইরে চিঠি নিয়ে পোস্ট অফিস থেকে এসছে।
দাদা, আপনার একটা চিঠি এসছে।
কই দাও চিঠিটা। চিঠিটা দিয়ে সেখান থেকে চলে গেল। চিঠিটা নিয়ে সবুজ পড়তে লাগলো। চিঠিটা পড়ে দেখলো যে তার একটা চাকরি হয়েছে, সামলাদিঘির পোস্ট অফিসে চাকরি পেয়েছে। দুদিনের মধ্যেই চাকরিতে জয়েন হতে হবে। তাই ঠিক হলো কাল সকালের মধ্যেই বেরিয়ে পড়তে হবে। সামলাদিঘির রাস্তাটা এখান থেকে পাঁচ ছ ঘন্টা। সকাল সকাল হতেই সবুজ বেরিয়ে গেল। সন্ধ্যের সময় করে সবুজ সামলাদিঘির বাস স্টপের সামনে নামলো। বাস থেকে যখন সবুজ নামলো তখন প্রায় সন্ধে হয়ে গেছে। তখন সেখানে কিছুই দেখতে পেল না। কিছুটা দূরে একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, সেই দিকে এগিয়ে গেল সবুজ। দাদা, আপনি কি সামলাদিঘির গ্রামে যাবেন? লোকটা কয়েক মিনিট দেখার পর সবুজকে বলছে,
আপনি কি এখানে নতুন নাকি?
হ্যাঁ, আমি এখানে নতুন। সাবলাদিঘির পোস্ট অফিসে আমার চাকরি হয়েছে নতুন।
ও, তাই জন্য আপনি ওই গ্রামের সম্বন্ধে কিছুই জানেন না।
কি জানতে হবে? আর আপনি এই কথাটা বলছেন কেন?
আসলে ওই গ্রামের মধ্যে যদি কেউ সন্ধ্যের পর বাড়ির থেকে বাইরে ফেরোয়, সে আর কোনো রকমই আর বাড়ি ফিরে যেতে পারে না।
আপনি কে মশাই? আমার সাথে কি মজা করছেন? আপনি কি আমাকে সামলাদিঘির গ্রামে পৌঁছে দেবেন? জমিদারের বাড়িতে পৌঁছে দিতে হবে। না, আমি আর ওইদিকে যাব না, এমনিতেই সন্ধে হয়ে গেছে। আরে আপনি চলুন না, আপনাকে কিছু বেশি টাকা দিয়ে দেবো। লোকটা তখন একটু খুশি হয়ে বলছে,
ঠিক আছে, চলুন, আপনাকেও আমি পৌঁছে দিয়ে আসি।
গরুর গাড়িতে বসে লোকটাকে জিজ্ঞেস করছে, আপনি কি মোহনবাবুকে চেনেন নাকি? লোকটা তখন বলছে,
কেন চিনব না, উনি তো সামলাদিঘির গ্রামের জমিদার। তো ওনাকে কতবার বাড়িতে পৌঁছে দিয়েছি এবং কতবার গঞ্জেও তো নিয়ে গেছি।
গরুর গাড়িতে বসে বসে সবুজ তখন ভাবছে, এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, আমি চাকরি পেয়েছি, যদি বাবা মা দেখতে পেত তারা অনেক খুশি হতো। কিছুক্ষণ পর একটা বাড়ির সামনে এসে দাঁড় করিয়ে দিয়ে বলছে, নিন দাদা, জমিদার বাবু বাড়িতে চলে এসেছে। তখন সবুজ গরুর গাড়ির লোকটাকে টাকাটা দিয়ে বাড়িটার ভেতরে চলে গেল। বাড়িটার ভেতরে ঢুকে জমিদারের সাথে কথা বলছে সবুজ। তখন জমিদার বলছে, তো আপনি হলেন সবুজ বাবু? হ্যাঁ, আমি হলাম সবুজ মজুমদার। আপনাদের গ্রামে নতুন পোস্ট অফিসে চাকরি পেয়েছি।
ঠিক আছে, আজকে আপনি এখানে খাওয়া দাওয়া করে নিন। আজকে সারাদিন অনেক ধকল গেছে, খাওয়া দাওয়া করে এখানেই শুয়ে পড়বেন। কালকে সকালে রঘু আপনাকে আপনার থাকার জন্য একটা বাড়ি ঠিক করা হয়েছে, সেখানেই আপনি থাকবেন। খালি একটু কষ্ট করে রান্নাটা করে নেবেন।
সারাদিন তেমন করে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই জমিয়ে খাওয়া দাওয়া করলো সবুজ। পথে ক্লান্তির জন্য খুব তাড়াতাড়ি ঘুম চলে আসলো সবুজের। সকালবেলা হতেই মোহনবাবুর সাথে কথা বলতে লাগলো সবুজ। তখন মোহনবাবু বলছে,
আপনার জন্য যে বাড়িটা ঠিক করা হয়েছে সেটা একটু গ্রামের বাইরের দিকে, সেখানে সব কিছুর ব্যবস্থা করা হয়েছে, খালি রান্নাটা করে নিতে হবে আপনাকে।
আপনাকে ওই বাড়িতে পৌঁছে দিয়ে আসবে রঘু, আর সব কিছু বুঝিয়ে দেবে। কিছুক্ষণ পর গ্রামের মনোরম দৃশ্য দেখতে দেখতে সেই বাড়ির দিকে এগোতে লাগলো।
গ্রামে একদম শেষের দিকে একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো। তখন রঘু বলছে,
চলুন বাবু, বাড়ির ভেতরটা একটু দেখে নেবেন।
বাড়িটার ভেতরে ঢুকে দেখলো সেরকম কিছুই নেই। একটা ছোট বিছানা রয়েছে আর একটা ছোট আলনা রয়েছে। তখন রঘু বলছে,
বাবু, একটা কথা শুনে রাখুন, কেউ যদি আপনাকে ডাকে আপনি ভুলেও দরজা খুলে বাইরে বেরিয়ে যাবেন না।
কেন, কি হবে বাইরে বেরোলে? রাতে তো কারো বিপদও হতে পারে।
বেশি কিছু জানতে হবে না, খালি এটা জেনে রাখুন বাবু, রাতে কেউ যদি আপনাকে ডাকে আপনি ভুলেও দরজা খুলে বাইরে বেরিয়ে যাবেন না।
তখন সেখান থেকে রঘু চলে গেল। আজকে আর পোস্ট অফিসে যাবে না, এটা ঠিক করলো সবুজ। গ্রামটাকে একটু ভালো করে ঘুরে দেখতে লাগলো সবুজ। রাতে অল্প কিছু রান্না করে সেটা খেতে লাগলো। এখনও ইলেকট্রিসিটির লাইন ঠিক করা হয়নি, কালকে লাইন ঠিক করে দিয়ে যাবে বলেছে। ঘরের মধ্যে তেল ভর্তি একটা হারিকেন ছিল, সেটাকে জ্বালিয়ে রেখেছে। খাওয়া দাওয়ার পর হ্যারিকেনটা লিভিয়ে শুয়ে পড়ল। তখন বেশ রাত হয়ে গেছে, পুরো গ্রাম নিঃশব্দ। তখন সবুজকে বাইরে থেকে কেউ ডাকছে। সবুজ ধড়পড়িয়ে ঘুম থেকে উঠে ভালো করে আওয়াজটা শুনতে লাগলো। ভালো করে শোনার পর বুঝতে পারলো ওটা জমিদার মোহনবাবুর গলার আওয়াজ। তখন বেশি কিছু না ভেবে বেরিয়ে গেল দরজা খুলে বাড়ির বাইরে। তখন আর রঘুর সাবধান বাণী মনে ছিল না। বাইরে বেরিয়ে দেখে ভয়ে আঁতকে উঠল সবুজ। সেখানে কোথাও জমিদার বাবু নেই, সেখানে তো এক ভয়ঙ্কর পিশাচ দাঁড়িয়ে আছে। তখন সবুজের মাথায় আছে রঘুর সাবধান বাণী। তখন পিশাচটা হাসতে হাসতে বলছে,
হে হে হে, বাকি সবের মতো তুইও আমার ডাকে সাড়া দিয়েছিস। আজ তোকেও আমি হত্যা করব, হত্যা করে তোর মাংস আমি চিবিয়ে খাবো।
তখন আর সবুজ নড়তে চড়তে পারল না, যেন তার পাটাকে কেউ মাটিতে আটকে রেখেছে। তখন পিশাচটা সবুজের দিকে এগিয়ে আসছে, কিন্তু সে হাঁটতে হাঁটতে নয়, হাওয়াতে ভেসে ভেসে আসছে। পিশাচটা সবুজের কাছে আসতেই সবুজ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
যখন সবুজের জ্ঞান ফিরে সে অবাক হয়ে যায়, কারণ সে মরেনি, সে বেঁচে আছে। ভালো করে দেখার পর সবুজ বুঝতে পারে সে জমিদার বাবুর বাড়িতে আছে। সেখানে ভালো করে দেখার পর সবুজ দেখল সেখানে জমিদার বাবু, রঘু আর এক সাধু বাবা দাঁড়িয়ে আছে।
আপনাকে তো রঘু আগেই বারণ করেছিল, ভুলেও আপনি সন্ধ্যের পর বাড়ি থেকে যত যাই হোক বাড়ির বাইরে বেরোবেন না। কিন্তু রাতে আপনি বাড়ির বাইরে কি করতে বেরিয়েছিলেন?
কিন্তু একদম আপনার গলা করে আমাকে ডাকছিল, আমি কিছু না ভেবেই আপনার গলা পেয়ে আমি বাড়ির বাইরে বেরিয়ে এসেছিলাম। তখন সেখানে সাধু বাবাটা বলছে,
এটা হলো এক ধরনের পিশাচদের চাল, যাতে মানুষরা ভাবে যে তাদের নিজের কেউ ডাকছে, তাহলে সহজেই বাড়ির বাইরে বেরিয়ে আসবে।
তখন জমিদার বাবু বলছে,
ইনি হলেন সদানন্দ তান্ত্রিক মহাশয়। ইনি আপনাকে এখানে নিয়ে এসেছে। ইনি না থাকলে আপনি আর বেঁচে থাকতেন না আজ।
তখন সদানন্দ তান্ত্রিক মহাশয় বলছে,
আসলে আমি পাশের গ্রাম থেকে আমার এক শিষ্যর বাড়ি থেকে আসছিলাম, ফিরতে ফিরতে রাত হয়ে যায়, সেই কারণে ওই বাড়ির আশেপাশেই আমি ছিলাম। সেখানে তখন পিশাচের উপস্থিতি হতেই আমি এদিক ওদিক দেখতে দেখতে আমি ওইখানে পৌঁছে যাই। পিশাচটাকে একেবারে শেষ না করলে আমি কিছুই করতে পারতাম না, তাই পিশাচটাকে আগে একেবারে নিশ্চিহ্ন করার পর তখন আমি তোমাকে এখানে নিয়ে আসি। এরপর থেকে আপনাদের গ্রামে আর কোনো দিন কোনো সমস্যা হবে না, কোনো পিশাচের হাত থেকে আমি বন্ধনী করে রেখেছি।